ভিটামিন কিসের অভাবে? সি এর অভাবে। ওই জন্য যখন আমরা ডাক্তারের কাছে যাই, দাঁতের সমস্যা থাকে, কি বলে যে ভিটামিন সি জাতীয় খাবার খেতে। বইতে 2-1, এবার বইতে একটা চার্ট দিয়ে আছে দেখো বিএমআই এর। তাহলে আমি মোটা না চিকন, নাকি আমার শরীরের সঠিক ওজন আছে, দেখো বাইর হয়ে যাবে। এর পূর্ণরূপ কি? কি লিখবো? রহিমের শরীরের বিএমআই কত ডিগ্রি সেটা নির্ণয় করো। গুণ 1 পয়েন্ট কত? তা গুণ করলে কত আসে? 2.64। এটা আর্টস এবং সায়েন্সের আমি আজকে একসাথে কম্বাইন করে নিব, কারণ হচ্ছে মুস্তাক স্যারও একটু সমস্যা আছে, অসুস্থ, মাসুম স্যারও সমস্যা, ঠিক আছে? খাদ্য পুষ্টি, এটা আর্টসেরও আছে সায়েন্সেরও আছে। খাদ্য পুষ্টি বিএমআই, বিএমআই পূর্ণরূপ কি কে পারবে? আমার শরীরের ওজন কতটুকু থাকে? আমাদের একটা চার্ট আছে সায়েন্সের বইতে দিয়ে আছে, কত থেকে শুরু হয়েছে? 19.5, 18 পয়েন্ট কত? 5, 18.5 যাদের, যারা সায়েন্সের এবং আর্টসের সবার কিন্তু জানার কথা। আর্টসের কেউ পারবা? এর সূত্রটা কি ওটা বলো দেখি। দেহের ওজন, দেহের ওজন, তারপর হচ্ছে কি ভাটান গাছের দাঁতে মেচক করতে বলে না এই। আচ্ছা দেখি এবার সায়েন্সের একটা জিনিস জিজ্ঞাসা করার অনুসারে শর্করাকে কত ভাগে ভাগ করা হয়েছে? কি কি?
এক মনোমার, দ্বি মনোমার, বহু মনোমার।
ভেরি গুড, বসো। রিফাত বলো তুমি, এক শর্করা মানে এক মনোমার বিশিষ্ট শর্করার উদাহরণ কি?
তোমার নাম কি?
মোহাম্মদ তানভীর রহমান সেতু।
কোথায় বাড়ি?
চন্দ্রবাস।
চন্দ্রবাস। আচ্ছা, মাঝে মধ্যে তোমাদের সভাপতি ক্লাস নিতে আসে, কি বোঝাতে পারে?
জি।
আসে কিনা?
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
কি নাম?
মাহফুজা খাতুন।
আচ্ছা, মাঝে মধ্যে তোমাদের সভাপতি এখানে ক্লাস নিতে আসে?
বলবি সপ্তাহে 2-3 দিন আসে, খোঁজ নেই।
ক্লাস বাদেও কি খোঁজ খবর নিতে আসে?
আমাদের বর্তমান যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন আমাদের স্নেহের অর্থাৎ আমাদের ছাত্র মোহাম্মদ শামীমুর রহমান সবুজ, তিনি বর্তমানে অ্যাডভোকেটের দায়িত্ব পালন করছেন, পাশাপাশি আমাদের কানাডা মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি। উনি ওনার দায়িত্ব অর্থাৎ অ্যাডভোকেটের পাশাপাশি আমাদের স্কুলে নিয়মিত আসে, শুধু স্কুলেই আসে না, শিক্ষকদের খোঁজখবর নেয়, ছাত্রছাত্রীদের খোঁজখবর নেয় এবং নিজে ক্লাসও নেয়। দেখা যাচ্ছে যে কোনো শিক্ষকের অনুপস্থিতিতে নিজেই স্যার অমুক ক্লাসে যাব, অমুক স্যার তো আসেনি, উনি দেখা যাচ্ছে নিজে প্রাণবন্তভাবে ক্লাস নেয়। এবং আমি আমার ছাত্রছাত্রীদের মুখ থেকে শুনেছি যে ওনার লেখাপড়াটা টিচিংয়ের দক্ষতাটা অত্যন্ত সুন্দর এবং ছেলেমেয়েরা তার জন্য প্রায়ই আমাদের সাথে সুনাম করে।
পরিষ্কার করছো? কোন ক্লাসে? এই সবাই মিলে পরিষ্কার হয়েছে রুম? এখনো চলছে। ভাই আমি উপরে গেলাম, হ্যাঁ।